পুলিশ আসলে দাঁড়ায় এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে ওই যে লাল কেকটা একটু বের করে দেখান তো দেখি। কে দেখাবে? এদিকে আসেন। ফ্যানটা একটু বন্ধ করে দেন, শীতের দিন তো। লাল কেকটা একটু দেন, নিব। আচ্ছা, লালটা বের করেন। হ্যাঁ, কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারব না, কারখানা তুন দেয়, আমি বেচি স্যার।
নিজেদের কারখানা?
হ্যাঁ নিজে।
উৎপাদন কতদিন আগেকার এটা?
এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, যে এটার মধ্যে ঢুকাই রাখছি।
এগুলো সব সময় আজকে দিয়ে গেছে।
হ্যাঁ সকালে দিয়ে গেছে। এই এই যে এই যে এখন আমি এটি ঢুকাই রাখছি, আমার কাছে অর্ডারি কেক আছিল সব ঢুকাই রাখছি এখন।
অর্ডারি কেক এখানে আছে, আর এটা সকালে দিয়ে গেছে।
হ্যাঁ সব এডি অর্ডারই আছে। হ্যাঁ স্যার সব সকাল দিয়ে আজকে দিয়ে গেছে।
সবগুলো আজকে, সবগুলো।
কালকের খালি দুইটা কেক আছে, আমি দেখাইতেছি।
দুইটা কেক খালি কালকের আছে, ওই দুইটার কালকের, আর সবগুলো আজকের।
এই যে এই দুইটা দুইটা কেক আছে। হ্যাঁ এটি আবার হ্যাঁ স্যার নিশ্চিন্তায় একবারে মিথ্যা কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওইটা চকলেটের মতো ভারের মতো, এটা এমনি সিটে সিটে কাটতে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই এখানে। এই তো
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই আমার।
এটা তাহলে আজকে তৈরি,
হ্যাঁ স্যার
আজকে তৈরি এটা, সবগুলো আজকে তৈরি, ওই দুইটা বাদে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুইটা বাদ
আচ্ছা, দুইটা গতকালের তৈরি লেখা আছে।
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডার কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডার কেকের সাথে আসবো নি, ওটি পরে নিয়ে যাবো গা তার আইসা আবার তিনটা চারটা বাজে আসবে, চারটার দিক দিয়ে আবার আসবে,
তো বললেন যে আজকে আসছে এগুলো, আর কখন আসছে? তিনটা চারটা থেকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন।
প্রতিদিন রিটার্ন দিব।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনিনি,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন চারটা না পাঁচটা দিন দিছি।
রেজিস্টার আছে?
না স্যার আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করি তো আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত বারোটা পর্যন্ত। আপনি এখানে আরো পাঁচটা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার। ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই, আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা, তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয় বার্থডে কেক?
প্রতিদিন পনেরো পন বিশ পন,
পনেরো থেকে বিশ।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণক আছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা থুয়া যায়, প্রতিদিন লেখা থুয়া যায়, আর এটা জানি আমি স্যার না চালান দেন, ওরা খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা থুয়া যায়,
চালান দেয় না? খাতা বের করেন দেখি। হ্যাঁ, এটা প্রসিকিউশন লিখে ফেলেন। উৎপাদন মেয়াদ কিছু তথ্য দেওয়া নেই। এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি। বের করেন দেখি আপনার খাতায় কি লেখা আছে।
প্রতিদিন কেকটা লেখা দেওয়া যায়। এই লাইটটা একটু জ্বালাই দেন দি ভাই। ঠিক আছে, এগারো পাউন্ড দিয়ে গেছে।
এই যে দিয়ে গেছে, তাই না?
আর আজকেটা এখনো লেখে নাই, হ্যাঁ কালকে দিয়ে, এটা কালকে দিয়ে গেছে, কালকে যে।
থামেন থামেন, ধৈর্য ধরেন, থামেন। কি লেখা আছে? ধৈর্য ধরেন। আপনার নাম কি?
আমার নাম দিদার।
দিদার।
হ্যাঁ
আচ্ছা, মনে করেন আপনি এক পক্ষ, আমি রাষ্ট্রপক্ষের, তাই না?
জি জি স্যার, জি স্যার।
নিরপেক্ষ একজনকে দেখা নিয়ে আসেন।
এখন আমি নিরপেক্ষ পাম কই লোক
এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনি আসেন। উনি আপনার লোক নাকি?
না, আমার লোক না, হ্যাঁ অন্য দোকানদার।
অন্য দোকানদার, তার মানে আপনাদেরই অংশীদার। দেখেন তো এটা কয় তারিখ লেখা আছে,
এটা
ছয় তারিখ, ছয় তারিখ বহুত আগের তারিখ,
কোন মাসের?
ছয় তারিখ,
বহুত আগে। পড়েন কি লেখা আছে।
ছয় তারিখ সাত,
এটা নেই, এটা
থামেন থামেন, ধৈর্য ধরেন,
এটা এটা না, এটা না,
এইটা না মনে আমি দেখাইতেছি, এটা না মনে হয়, কারণ আমি দেখাইতেছি লেখাটা।
ধৈর্য ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন। এটা শোনো, পড়ে শোনা, পড়েন তো কি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, আর আর জুলাই মাসে আর চার পাঁচ মাস,
সাত মাস মানে জুলাই মাসে আসছে, তার মানে জুলাই মাস থেকে July, August, September, October, November, December.
না, আচ্ছা আমি দেখাইতে লেখা আছে স্যার, আমি দেখাই তাহলে মনে হয় এটা আগের মাস হইতে, আমি লেখাটা দেখাই, আপনি একটু দেখেন। আমি এই যে সব আমার কেকের লেখা আছে তো আমি দেখাইতেছি, আপনাদের না দেখালে তো দেখাইতেছি। এই এই যে দিয়ে গেছে কালকে চোদ্দ তারিখ গেছে।
আচ্ছা ঠিক আছে, এটাই ধরলাম। বলেন তো এখানে কি লেখা আছে?
দেখ
চোদ্দ মানে গত মাসের, গত মাসের চোদ্দ তারিখের, এক মাসের আগেকার, এই তো
চোদ্দ এগারো গেছে। হুম, এখন তো বারো তারিখে, বারো সালে, বারো মাসে, হ্যাঁ।
বারো মাস, এক মাস আগেকার, চোদ্দ নভেম্বরের এটা।
কি লেখা স্যার,
আজকে হচ্ছে কয় তারিখ বলেন তো?
আজকে পনেরো ডিসেম্বর,
পনেরো নভেম্বর, ডিসেম্বর, পনেরো ডিসেম্বর আজকে।
লেখা আছে স্যার, ওই লেখলো
পনেরো ডিসেম্বর, হ্যাঁ।
কোথায় লেখা আছে?
লেখা তো দিয়ে গেছে ওরা, সব লেখা দিয়ে এটা সব প্রতিটাই দেন, সব
এটাই তো সর্বশেষ।
কিছুই তো আমার
লেখা রাখা যায়, সব প্রতিদিন লেখা রেখা যায়। আর ওইটা কোন জায়গায় লেখছে সব আমার মেমো বানান আছে, প্রতি মাসে এটা প্রতি মাসে লেখা লেখা সিরিয়াল দিয়ে গেছে।
এখন কি বুঝতে পেরেছেন সমস্যা আছে?
আচ্ছা আপনি যদি সমস্যার কথা আমি মানি, হ্যাঁ
ভাই আপনি যেটা বললেন নভেম্বর মাসের চোদ্দ তারিখ, তাই না? আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, এক মাস আগেকার মাল আপনি বিক্রি করবেন?
এখন ডিসেম্বর মাস পনেরো তারিখ,
কি লেখছে তো আজ আজ চোদ্দ তারিখ,
আজকে হলো ডিসেম্বরের পনেরো তারিখ।
তো কালকে দিয়ে গেছে, আজকে লেখে না মনে হয় আন্তরিক। এই যে সব
হ্যাঁ,
এক মাস আগে, এটা এক মাস আগে।
লেখা দিয়ে গেছে,
মাস তো লাগা হয় না, এগারো মাস লাগা, হ্যাঁ, তো মানে বারো,
ও এগারো মাস লিখতে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার। আমি সিসি ক্যামেরা আমাদের দেখাই, হ্যাঁ তাহলে ভুল করছে, আমি সিসি ক্যামেরা আমাদের দেখাই, আমার ওইটা ফুটেজ আছে স্যার।
তার মানে তারা ভুল করেছে, বুঝতে পেরেছেন?
এবার আপনি যা ব্যবস্থা কাম এটা আমরা করেন। আর কি করবো আজকে আজকে দিয়ে গেছে হইলো কয়টা জানি, আট পাউন্ড দশ পাউন্ড দিয়ে গেছে মনে না, কত জানি দিয়ে গেছে, আমার খেয়াল নেই, এটা স্মরণ নেই, আমার স্মরণ নেই না কোনো না।
কয় পিস দিয়ে গেছে আজকে? কয় পিস কেক দিয়ে গেছে? মানে ওই কারখানাকে নিজেদের না
এটা হইলো আমি এখান থেকে কিনে আনি, হ্যাঁ তারা আমার দিয়া যায়, আমি অর্ডার দিলে
কিনে নিয়ে আসেন? এখন নগদ টাকা দিয়েছেন না বাকি আছে?
এরা মাস শেষে বিল নেয় আমার থেকে।
তাহলে কিভাবে বিল নেবে? আপনি কয় পিস পেয়েছেন তো আপনি নিজে জানেন না, হিসাবই নাই।
এটা হিসাবে তো নাই,
এটা এখন ওরা লেখে থুয়ে যায় স্যার, আমি তো একলা মানুষ, সকাল থেকে বারোটা পর্যন্ত রাত বারোটা ডিউটি করি।
ভাই আপনার একলা মানুষ হোক, দোকলা মানুষ হোক, ইস্যু এটা না, ইস্যুটা হচ্ছে আপনি তো লাভের জন্য এখানে বসেছেন।
জি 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 স্যার, স্যার আমি আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো মনে করেন যে ওরা যেটা বুঝে সেটাই।
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে? আপনি উল্টা অন্যদিকে চলে যাচ্ছেন আবার।
না না স্যার, জি স্যার, আমি যেটা সত্যিটা বলতেছি,
আপনি লেখাপড়া জানার দরকার কি এটা? কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি?
এটা ওরা যেটা লিখে দেয় ওইটাই মাস শেষে বিল
এটা হিসাব আছে না, আপনি
আবার কথা বলে যেটা
করে।
বুঝে নেবেন না।
এটা তো আমি খেয়াল করি না, ওরা লেখা যায়।
আপনি তথ্য বিভ্রাট করছেন আমাদের সাথে।
আচ্ছা আপনি স্যার কথা বলতে পারেন, আমার সাথে আমি ফোন ধরাই দিতে পারি, কথা বলতে পারেন sir.
কথা বলবো কেন? Document will speak.
আমি তো এটা ওরা লেখা থুইয়া যায় আমি জানি, মানে ওরা ভুল করছে নাকি এটা কইতাই না, আমি ফোন দা কথা বলতে পারেন আপনি একের সাথে, দেখেন একের সাথে স্যার আপনি কথা বলতে পারেন,
লিখেছেন প্রসিকিউশন লেখেন, সই নেন।
আপনি লেখেন, আমি তো এরকম ভালো লিখতে পারব না স্যার।
ভালো লেখার দরকার নেই, লিখলেই হবে, এখানে আর্ট করার দরকার নেই।
কোন জায়গায় যাবেন
ওই মিষ্টিগুলো কতদিন আগের?
জি স্যার? কোনটা এটা দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে, আমি ফিরে দিচ্ছি।
ওই মিষ্টি কালকে দেখেছি, প্রমাণ প্রমাণ
হ্যাঁ প্রমাণ এই যে মেমো আছে আমার স্যার,
বের করেন, মেমো বের করেন। হ্যাঁ
আজকে দিয়ে গেছে এই মিষ্টি, কালকে দিয়ে গেছে, সব মেমো আছে স্যার আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে। ওই মিষ্টির নাম কি?
এটা হলো কালো জাম স্যার।
কালো জাম। কালো জাম, এটা কালো জাম নাকি?
হ্যাঁ কালো জাম
কালো কি লেখা আছে?
চার কেজি পাঁচশো, এটা হলো পাঁচ কেজি সাতশো।
আর এটা
এইভাবে মানে চেরেতে যা ওজন হয় ওইটা লেখা যায়।
আর একটা কই?
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওখানে দেখেন স্যার।
এটা আজকে আসছে।
হ্যাঁ এটা মনে আজকে আসছে আর এটা কালকে আসছে।
দইগুলো কতদিন আগের?
দই প্রতিদিন আসে বগুড়া দই স্যার, আমাদের কোম্পানি নেই, এটা বগুড়া দই। এটা কালকে দিয়ে গেছে।
কোথায় দই লেখা?
হ্যাঁ এটা ক্যাশ মেমো দিয়ে যায় না তো, বগুড়া যারা দিয়ে যায় এরা প্রতিদিন আসে, বিল নেওয়া যায়, ক্যাশ মেমো দেয় না স্যার।
ক্যাশ মেমো দেখান।
আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, সব ফুটেজ আমি কথা বলাই দিব আপনার সাথে।
উৎপাদন মেয়াদও দেওয়া নাই তো,
হ্যাঁ তারা দিয়ে গেছে আমারে, এরা আনে দিয়ে যায়।
সব ঠিক আছে। দইয়ের তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে না?
হ্যাঁ ম্যাথ আছে, এটা তিন দিন পর্যন্ত থাকে।
কয়দিন পর্যন্ত ভালো থাকে দই? তিন, কোন তিন দিন?
দেখা যায় কালকে দিয়ে গেলে আজকে পরশু দিন, তিন দিন।
কালকে দিয়ে গেছে, তার প্রমাণ কি?
হ্যাঁ কালকে দিয়ে গেছে, আমার ফুটেজ আছে এটাই স্যার।
আপনার ওই ক্যামেরায় ঢুকে আমাকে ফুটেজ দেখতে হবে,
না না সেটা না, আপনি বলছেন আমার ওরা দিয়ে যায় না, ওরা তো হকার, ওরা তো আর পান মিলান না, ওরা হকার, ওরা হকাররা দেওয়া যায়। এখন তার ক্যাশ মেমো থাকে না হকার। দেখা যায় একটা পার মিলান একটা দোকান থেকে আনলে দেওয়া যায়, তারা ক্যাশ মেমো দিয়ে দেয়। এত খালি দেওয়া যায় দোকানে, দেওয়া যায় বিল নেওয়া যায়, আমরা বিক্রি করি স্যার।
আর আপনার বিক্রি করেন, ভালো বলে বিক্রি করেন।
ভালো হন, আমাদের তো নিজস্ব কোম্পানি নাই স্যার, আমরা কি করব?
ঘোড়া যুক্তি চলবে না এগুলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলবেন স্যার আমি ওইটাই মানি।
পাকা ক্যাশ মেমো রাখতে হবে এবং ওইখানে ট্যাগ দিয়ে রাখতে হবে যে উৎপাদনের তারিখ এই, মেয়াদ তিন দিন।
আচ্ছা এটা আমি মানে আপনি জি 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 আচ্ছা এটা আমি করবো যদি আপনি অনুমতি দিচ্ছেন যেহেতু, তাহলে আমার করতে হবে এটা, আর এছাড়া তো আমার উদ্যান নেই।
তাহলে এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধ কিছু আপনি যেটা বলবেন আমার এটাই মানতে হবে, এছাড়া তো আমার উদ্যান নেই
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। আমি তো গরিব মানুষ স্যার, দেন আমার দোকানটা দেন, একটু ক্যামেরার দিকে দেখেন, পুরাটা দেখেন, না না পুরাটা দেখেন স্যার, একটু দেখ ভালো করে। হ্যাঁ পর স্যার যেটা করবো আমি ওইটাই মানি, স্যারের কথাই মানবো আমি। আমি
লেখেন, বই লেখেন।
আমার দোকানে কোনো স্যার মাল নাই, এক তারিখে ভাঙ্গিয়ে দিব দোকান, ঠিক আছে স্যার? বাড়িওয়ালা বিল্ডিং করবো, এই যে ম্যানেজার আছে
ভাই আপনি অন্যদিকে সবসময় নিয়ে চলে যাচ্ছেন, ডাইভার্ট করে অন্যদিকে।
স্যার। আপনি যা করবেন আমি ওইটাই ই করি না স্যার, একটু আপনি একটু দয়া মায়া করেন, একটু ই করেন, আমরা হুঁশিয়ার করেছি, আমি ওইটাই আপনার আদেশ মানবো স্যার, আপনি ওইটাই আদেশ মানবো।
বই লেখেন, দশ হাজার টাকা লেখেন। ভালো ভালো আছে।
আপনি একটু আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আপনাদের ওই একই লাইনেই আছেন শুরু থেকে এ পর্যন্ত, খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন, এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে।
না সি স্যার, না
আমি তো ব্যবসায়ী না যে ডিসকাউন্ট দেব।
না স্যার, তারপর আপনি আমরা সহযোগিতা করতেন না আমাদের, আমরা যখন আপনার তো আইন, আমরা তো আপনার অর্ডার ছাড়া কথা বলতে পারবো না।
খাদ্য নিয়ে কোনো তালবাহানা চলবে না, এগুলো তো সরাসরি খাওয়া যায় তাই না, মেয়াদ থাকতে হবে তো।
জি স্যার, এটা ঠিক আছে, এটা আমি মানি।
ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন ছয় মাস আগের, আর একটা দেখালেন এক মাসের আগের, নভেম্বরের চোদ্দ তারিখ না?
ছয় মাসে থাকে না, তাইলে
এই ভদ্রলোক কোথায় গেলেন উনি?
ওরা ভুল করছে, তাইলে ওরা ভুল করছে, ওই কোম্পানি লেখছে, লেখার গুলো ভুল করছে।
কারা ভুল করেছে?
এক মাস তো কেক থাকবো না জীবনও।
টাকা ম্যানেজ করেন দ্রুত দিয়ে দেন।
স্যার একটু কম দিই স্যার, আমার কাছে এখন আমি এখন তো আইনা দিব স্যার, আপনি বললে আমি
যেটা বলবেন সেটা যোগ হবে এর সাথে। আপনি যদি মনে করেন যে কম হয়েছে তাহলে বলতে থাকেন, আমি বাড়াতে থাকি, তাহলে চুপ করে থাকেন।
না স্যার।
কত ধারা দিব?
সাঁইত্রিশ ধারাই দেন, চলেন ওই পারে যাই। আপনি এই পারে আসেন, শুনেন, এগুলো তো প্রত্যেকটা মেয়াদ দিবেন এই মিষ্টিগুলোর।
জি স্যার, আচ্ছা ঠিক আছে, জি স্যার, আচ্ছা ঠিক আছে, আমি
কতদিন আগে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি বলেন কালো জাম, কালো জাম তো এখানে প্রচুর পরিমাণে আছে।
আজকে আসছে, কালকে আসছে।
থামেন, ধৈর্য ধরেন। এটা কি?
এটাও কালো জাম, এটা গোলাপ জাম, এটা গোলাপ জাম, এটা না, ওটা গোল বানাইছে দেখে গোলাপ জাম নাম দিছে।
এটা কি? ওই গোলাপ জাম, ওটাও তো কালো জাম।
আর এটা কালো জাম, এটা সাদা মিষ্টি, এটা সাদা মিষ্টি,
নো নো নো, সবগুলো আমি জানতে চাইনি। এটাও তো কালো জাম, এটাও কালো জাম।
হ্যাঁ এটা কালো জাম, এটা কালো জাম।
তাহলে আপনি দুইটা আসছে, আপনি এখন চোদ্দটা এখনো আছে যে
না দুইটা আসে নাই, আজকে আর কালকে মিলে আসছে না,
গতকাল তো বিক্রি হয়ে গেছে আপনি বললেন।
সব বিক্রি হয় না তো, একদিন একদিন থাকে দেখা যায় যে একদিন আর সব মাল বিক্রি করতে পারবো না, কি ক্ষমতা নাই।
এগুলো করতে পারবে না। শুনেন, দেখা যায় দেখা যায়, এগুলোর দিন শেষ।
জি স্যার, জি স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা সব রাখবো আমি, জান আপনি।
প্রত্যেকটারই মেয়াদ দিতে হবে। পাকে ক্যাশ মেমো রাখবেন। মূল্য তালিকা কই আপনার? কত করে বিক্রি করছেন
এগুলো হইলো আপনার দুইশো আশি টাকা
লেখে দিতে সমস্যা কোথায়?
স্যার। লিখছিলাম, আবার দাম বাড়াইছে দেখে আমার কার্ডটি আবার উড়ে এলাইছে, মানে এরই আগে দুইশো আশি টাকা ছিল, এখন আবার রেট বাড়াইতেছে, এখন তারা রেট বাড়তে বলতেছে, বা যদি মাল নিতে হয় তা রেট বাড়াইতে দেবে।
প্রতিদিন আপডেট করবেন দরকার হলে।
জি স্যার,
টাকাটা পরিশোধ করে রিসিপ্ট নেন। আর এগুলো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে।
আচ্ছা বাবা, জি জি জি
পাকা ক্যাশ মেমো রাখতে হবে, মূল্য তালিকা দিতে হবে, ডেট দিতে হবে, এবং দই এগুলোর ক্ষেত্রে লেবেল থাকতে হবে।
জি
পাউরুটি, কেক, বার্থডে কেক কারা বেশি খায়?
জি,
বার্থডে কেকগুলো কারা খায়?
এটি পোলাপানে খায় বেশি।
পোলাপানরা বেশি খায়। তো পোলাপান খেয়েই তো সমস্যা হয়ে যায়।
জি
আবার ডাক্তারের কাছে দৌড়াতে হয়। আপনি যদি মনে করেন যে আপনি বেশি শিক্ষিত না, আপনি চালাতে পারছেন না, এই ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা করেন।
স্যার শিখ যে এটা আমি কি করবো যে কলমের জোর কমছে না আমাকে, এটাই তো সমস্যা, সব দিকে আছি, কলমের জোর কম, সেটা ঠিক আছে।
শিখ তাহলে ভালোভাবে করেন, সব দিকে আছেন, আইন একটু করে হলে তো মানতে হবে, আর যদি না মানতে পারেন দরকার নেই ব্যবসা করার।
না মানতে পারবো না কেন, আপনারা আদেশ দিলে আমার মানতে হবে, এছাড়া তো উদ্ধার নেই ব্যবসা করতে হলে।
তাহলে কি কি কাজ বললাম বলেন তো?
আপনি এটা আপডেট করতে হবে, ডেলিটা ডেলি ডেট লাগাইতে হবে, ওইটার ক্যাশ বাবু রাখতে হবে, ডেলিটা ডেলি ডেট লাগাইতে হবে।
হ্যাঁ, রাইট, এবং মূল্য তালিকা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। টাকাটা দিয়ে দেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।